পনেরোতম ওভারের তিনতম বলে জাকের আলীর সাথে শামীম হোসেন পাটোয়ারির রান আউটের বিষয় নিয়ে ভুল বোঝাবুঝির কারণে তাদের মধ্যে যে রান আউটের ঘটনাটি ঘটেছিল এই বিষয়টি হয়তো বা আপনারা সবাই জানেন। কিন্তু রান আউট হয়ে জাকের আলী যখন ডাক আউটে গিয়েছিলেন তখন সেখানে কি ঘটেছিল সেই বিষয়টি কি আপনারা জানেন? চলেন দর্শক, বিষয়টি খোলাসা করা যাক। দর্শক, খেলা যখন পনেরোতম ওভারের তিন বল চলছিল তখনই ঘটে এই বিপত্তি। জাকের আলী প্রথম রান নিয়ে দ্বিতীয় রান নেওয়ার জন্য সজোরে দৌড় দিচ্ছিলেন, শামীম হোসেন পাটোয়ারি দৌড় দিচ্ছিলেন, কিন্তু মাঝপথে এসে শামীম হোসেন পাটোয়ারি ইশারা দেন যে এখান থেকে রান নেওয়া যাবে না। কিন্তু জাকের আলী আর থামতে পারেনি, সরাসরি চলে গেছেন ওই প্রান্তে। আর এখানেই ঘটে যায় বিপত্তি। জাকের আলী রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান, কিন্তু ডাক আউটে যাওয়ার পর কোচের সাথে জাকের আলী অনিকের কিছু খুনসুটি ঘটে। কোচ জাকের আলী অনিককে বলে, এরকম করে রান নেওয়ার কি দরকার ছিল? এই মুহূর্তে এই উইকেটটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কি দরকার ছিল একটা রান নেওয়ার? তার কিছুক্ষণ পরে আম্পায়ার যখন দেখে আসলে জাকের আলী আউট নন, আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, তারপরেই এক আম্পায়ার ডাকআউটে গিয়ে জাকের আলী অনিককে বলে, তুমি আউট নও, আউট হয়েছে শামীম হোসেন পাটোয়ারি। তৎক্ষণাৎ জাকের আলী অনিক মাঠে প্রবেশ করে, আর মাঠে প্রবেশ করেই তেলে বেগুনে জ্বলে ওঠে জাকের আলী অনিক। একচল্লিশ বলে বাহাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন জাকের আলী অনিক। কেউ কেউ হয়তো তার এই ইনিংসটি দেখে ভাবতেছে যে অভিমানে সে ভালো খেলেছে, অথচ তাই নয়। পুরো ওয়েস্ট ইন্ডিজ সিরিজটাকে যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখবেন যে এই সিরিজে জাকের আলী অনিক একাই উনিশটা ছক্কা হাঁকিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, জাকের আলী অনিকের ব্যাট আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।